এখন বাজে রাত বারোটা বিশ, আর এত রাতে সুদূর নাটোর থেকে এক বক্স টসটসে রসালো মালটা আসে আমার জন্য কুরিয়ারে করে। আর এই রাত করেই আমাকে এই মালটাটা রিসিভ করতে হয় বাস স্ট্যান্ড থেকে, কারণ এই মালটার বক্সটা বাসে করে পাঠাইছে। সো চলুন বন্ধুরা, আপনাদের দেখানোর চেষ্টা করি এই মালটার বক্সের মালটাগুলো কীরকম, যার জন্য শুধু নাটোর থেকে আমাকে এই মালটার বক্সটি অর্ডার করতে হয়েছে। বন্ধুরা, অবসর সময়ে প্রায়ই আমি দেখা গেল ইউটিউবে পাখি বা কবুতর যারা বিক্রি করে তাদের ভিডিওগুলো দেখে থাকি। আমার কাছে এগুলো দেখতে অনেক ভালো লাগে, তাই এগুলো দেখি। তখনই হঠাৎ আমার সেখানে দুই জোড়া কবুতর পছন্দ হয়। আর এই কবুতরগুলো হচ্ছে বিশ্বের সবচেয়ে সৌন্দর্যমণ্ডিত কবুতরের মধ্যে অন্যতম। আমি বলছি না এটা সেরা, বাট দেখা গেল যে টপ টেন যদি হিসাব করা হয় তার মধ্যে এই কবুতরগুলোও থাকবে।
দর্শক দেখেন চমৎকার এক জোড়া সাদা ফিল ব্যাক আছে, দেখেন ফিল গুলো দেখেন একদম আড়াই গাছ। বয়স কত ভাই?
রানিং আছে ভাই এটা।
মোটামুটি খুব সুন্দর আছে। হ্যাঁ দশ জি, যেন নিয়ে শুরু করতে পারে।
ভাই, আজকে দশের কমে দাম দিয়ে দিলাম।
আর ভাইয়ের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ যেন ভালো।
বন্ধুরা, মাত্র যেই দুই জোড়া কবুতর দেখলেন, এই দুই জোড়া কবুতরই আমি ইউটিউবে দেখি, দেখে দেখা গেল তার সাথে যোগাযোগ করি। আর তার বাসা ছিল নাটোর, আমাকে নাটোর থেকে এই কবুতরগুলো আনতে হতো, তাই তার সাথে কথা বলে সে বলে এই কবুতরগুলো বাসে কুরিয়ারে পাঠাতে পারবে। আর তার কথা মতো আমি এগুলো অর্ডার দিয়ে দেই। আর অর্ডার দেওয়ার সাথে সাথে তাকে ফুল পেমেন্ট করে দেই, আর সে এগুলোকে বাসে উঠিয়ে দেয় এই কবুতরগুলোকে। আর এই কবুতরগুলো পৌঁছাইতে পৌঁছাইতে দেখা গেলো রাত বারোটা বাজে। আমি আমার নিকটবর্তী স্ট্যান্ড থেকে এই কবুতরগুলো গিয়ে রিসিভ করি। বন্ধুরা, এই হলো অবস্থা। এখন বাজে রাত বারোটা বিশ, আপনার ঘড়িতে দেখতে পাচ্ছেন। আর এই এখনই আমি কবুতরগুলো গিয়ে স্ট্যান্ড থেকে নিয়ে আসি। বন্ধুরা, এখানে দুই পেয়ার কবুতর রয়েছে, একটা হচ্ছে ব্ল্যাক শ্যাডেল ফিলব্যাক আর একটা হচ্ছে হোয়াইট ফিলব্যাক। ব্ল্যাক শ্যাডেল ফিলব্যাক হচ্ছে ব্ল্যাক কালারের যেই, মানে হোয়াইটের মধ্যে ব্ল্যাক শেড রয়েছে, এটা হচ্ছে ব্ল্যাক শ্যাডেল। আর আরেকটা তো দেখতে পাচ্ছেন হোয়াইট শ্যাডেল, মানে ফুল হোয়াইট সাদা কালারের। বন্ধুরা, এখন যেহেতু বেশি রাত হয়ে গেছে সেহেতু আমি আর আমার কবুতর লফটে গেলাম না, নিচেই আমার রুমের পাশে এই কবুতরগুলোকে রেখে দেব। আর এমনিতেও আমার দেখা গেল যে খাঁচার সংকট রয়েছে, এগুলোর জন্য নতুন খাঁচা আনতে হবে। বন্ধুরা, ফাইনালি আমার এই দুই জোড়া কবুতরকে খাঁচার মধ্যে শিফট করি আমার কবুতর লফটে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্ল্যাক শ্যাডেল ফিলব্যাক, আর এটা হচ্ছে হোয়াইট শ্যাডেল ফিলব্যাক। দেখুন বন্ধুরা, নটটা ডাকাডাকি করছে, মাশাআল্লাহ ভালোই অ্যাক্টিভ কবুতরগুলো।
আর এদিকটাতে দেখতে পাচ্ছেন ব্ল্যাক শ্যাডেল ফিলব্যাকটা, এরাও মাশাআল্লাহ অনেক অ্যাক্টিভ। এই যে দেখুন দুজন মিটিং করতেছে, আশা করি খুব শীঘ্রই এগুলো ডিম দিয়ে দিবে। বন্ধুরা, আমার এই কবুতরগুলো আপনাদের কাছে কিরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিবেন। আর এরকম কবুতর রিলেটেড ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Till then take care, bye bye, আল্লাহ হাফেজ।